আরজিকর হাসপাতালে ডাক্তারি পড়ুয়ার মৃত্যুর ঘটনায় সকাল থেকে যখন গোটা রাজ্য জুড়ে জুনিয়র ডাক্তাররা সমস্ত সরকারি হাসপাতাল এবং বেশ কিছু বেসরকারি হাসপাতালেও কর্মবিরতির ডাক দিয়েছেন, ফলে সপ্তাহের প্রথম দিনেই মুখ থুবড়ে পড়েছে চিকিৎসা ব্যবস্থা। শহরে বড় বড় হাসপাতালে স্থায়ী ডাক্তারের সংখ্যা খুবই কম। রোগীর চাপ সামাল দিতে ও ডাক্তারদের ঘাটতি পূরণ করতে ভরসা একমাত্র জুনিয়র ডাক্তাররাই। ঘরে বাইরে উভয় আন্দোলনের চাপের ফলে সোমবার সাত সকাল থেকেই চরম সংকটে রাজ্যের সমস্ত সরকারি হাসপাতালগুলি। ঠিক সেই সময় পরিস্থিতি সামাল দিতে নির্যাতিতা সোদপুরের পানিহাটির বাড়িতে পৌঁছালেন রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। মুখ্যমন্ত্রী এই দিন কথা বললেন নির্যাতিতার বাবা ও মা সহ বাড়ির অন্যান্য সদস্যদের সঙ্গে। দোষীদের দৃষ্টান্তমূলক শাস্তির দাবিও জানান তিনি।
আপনারা ভালো করে ফুটেজটা নিন, কোনো অসুবিধা নেই, পিছনে দৌড়াবেন না।
সকালবেলা কিন্তু ঢুকে গিয়েছেন সেই পরিবারের সঙ্গে কথা বলতে। এখনো কিন্তু তার কথাবার্তা প্রক্রিয়া চলছে।
না না স্যার,
কি উঠে আসে এই কথাবার্তার থেকে, সেটাই এখন বড় প্রশ্ন।
দাঁড়িয়ে এইভাবে থাকবে,
এবং এরপরে তিনি কি কি বলেন সেটাই এখন সব থেকে দেখার বিষয়।
দাঁড়িয়ে এইভাবে রাখুন।
আপাতত কিন্তু তিনি ঢুকেছেন সেই পরিবারের, নির্যাতিতার পরিবারের সঙ্গে কিন্তু কথা বলতে।